হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমি কিভাবে আলু পুরি বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। তো এখানে কিন্তু আমি 6টা আলু ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি আলুগুলো কিন্তু প্রেসার কুকারে দিয়ে দিব, আর দিয়ে দিব অল্প পরিমাণে পানি। এখানে কিন্তু আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে দিব। কিন্তু আমি চুলায় বসিয়ে দিয়েছি। এবার আমি 3টা শীষ দিয়ে নিব। এখানে কিন্তু আমি এই কাপের কিন্তু 1.5 কাপ ময়দা নিচ্ছি। আর এখন এর ভিতরে কিন্তু দিয়ে দিব আমি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব সাদা তেল। এখানে কিন্তু আমি সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি ময়দাটাকে একটু হাত দিয়ে মাখিয়ে নিব। আর এখন কিন্তু আমি অল্প অল্প নর্মাল পানি দিব আর একটা ডো তৈরি করে নিব। দেখুন আমাদের কিন্তু ডো তৈরি করা হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি অল্প একটু তেল নিলাম, আর তেলটা কিন্তু এভাবে আমি উপর দিয়ে দিয়ে দেবো যাতে ময়দাটা ড্রাই না হয়ে যায়। এবার কিন্তু আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেবো, আর আমি কিন্তু আলুর পুর তৈরি করে নিব। তো এই দেখুন আমাদের কিন্তু প্রেসার কুকারে 3টা সিজ দেওয়া হয়ে গেল। বন্ধুরা, আমি কিন্তু আলুগুলো কিন্তু খোসা ছাড়িয়ে একটু ম্যাশ করে নিয়েছি। আর এখানে কিন্তু চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। আর এখন দিয়ে দিয়েছে পেঁয়াজ কুচি। কিন্তু পেঁয়াজ ভেজে নিছে। আর এখন কিন্তু দিয়ে দিচ্ছে কাঁচামরিচ কুচি। আর আপনারা যেরকমের ঝাল খাবেন সেই অনুযায়ী কিন্তু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। দেখুন বন্ধুরা, মরিচ আর পেঁয়াজ কিন্তু একটু ভাজা দিয়ে নিচ্ছে। মরিচ পেঁয়াজ তো ভাজা হয়ে গেছে। আর এখন কিন্তু ম্যাশ করে রাখা আলু দিয়ে দিচ্ছে। আর এখন কিন্তু দিয়ে দিচ্ছে স্বাদ মতো লবণ। আর এখানে কিন্তু 1 চামচের মতো শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছে। আর এখন কিন্তু অল্প পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিল। আর এখন কিন্তু দিয়ে দিচ্ছে 1 প্যাকেট ম্যাজিক মশলা। আর এবার কিন্তু এগুলো আস্তে আস্তে ভেজে নিচ্ছে। আর এখন কিন্তু দিয়ে দিচ্ছে জিরের গুঁড়ো ভাজা। এবার কিন্তু এগুলো মিশিয়ে নিচ্ছে। দেখুন রান্না কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু একটা প্লেটে উঠিয়ে নিচ্ছে। আর পুরের কালারটা দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। কালার ফিরে এলাম কিছুক্ষণ পর। এবার আমি ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন আমাদের ময়দাটা কিন্তু কতটা সফট হয়েছে। এবার এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিব। এই দেখুন এখানে কিন্তু ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি হাতে একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি, আর ফিরেও কিন্তু একটু মাখিয়ে নিচ্ছি। এবার এখান থেকে কিন্তু আমি একটা লেচি নিব। আর এইভাবে কিন্তু হাত দিয়ে চাপ দিলে কিন্তু এই দেখুন কতটা বড় হয়ে যায়। এভাবে কিন্তু একটু বড় করে নিব। এবার এর ভিতরে কিন্তু আমি এইখান থেকে আলুর পুর নিয়ে নিব।
এবার কিন্তু আমি এইভাবে গোল করে মুখটা আটকে দেব। আমার কিন্তু মুখ আটকানো হয়ে গেছে। এবার কিন্তু আমি আবারও ফ্রিজের উপরে রেখে দিলাম। এইভাবে আলতোভাবে চাপ দিব। এই দেখুন আমাদের কিন্তু বানানো হয়ে গেছে। তো আমরা কিন্তু চুলায় একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, সাদা তেল, আর তেল কিন্তু গরম হয়ে গেছে। আর আলুর পুরি কিন্তু দিয়ে দিয়েছি। আমরা এইভাবে একটা একটা করে বানাবো আর একটা একটা করে কিন্তু তেলে ভেজে নিব। তো এই দেখুন এখানে কিন্তু তেলের ভিতরে অনেকগুলোই দিয়ে দিচ্ছে। আর এখন কিন্তু দুই পিঠ লাল লাল করে ভেজে নিচ্ছে। লাল লাল করে ভাজা হয়ে গেছে আর এখন কিন্তু উঠিয়ে নিচ্ছে। আর এইভাবে কিন্তু আমরা সবগুলো ভেজে নিব। বন্ধুরা এখানে কিন্তু আলুর পুরিগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর আমার ক্যামেরা কিন্তু এতটাও লাল দেখা যাচ্ছে না, কিন্তু অনেকটাই কিন্তু লাল লাল করে ভেজে নিছে। আর এখন কিন্তু আমার ননদ এই আলুর পুরি খাওয়ার জন্য কিন্তু একটা টক বানাবে। আর এখানে কিন্তু কিছু তেঁতুল পানি দিয়ে ভিজিয়ে রাখছে। দেখুন বন্ধুরা এখন কিন্তু তেঁতুলের পাল্পটা কিন্তু বের করে নিচ্ছে। এখানে কিন্তু তেঁতুলের পাল্প বের করে নিচ্ছে আর খোসাগুলো কিন্তু ফেলে দিচ্ছে। এখন কিন্তু দিয়ে দিচ্ছে হাফ চামচের মতো গুঁড়ো মরিচ। আর এখন কিন্তু দিয়ে দিচ্ছে প্রাণের চটপটি মশলা। আর এখন কিন্তু দিয়ে দিচ্ছে পরিমাণ মতো চিনি। আর এখানে কিন্তু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি করে নিয়েছে, এবার এগুলো দিয়ে দিচ্ছে। আর এখন কিন্তু দিয়ে দিচ্ছে অল্প পরিমাণে লবণ। এবার কিন্তু এগুলো ভালো করে মিক্স করে নিচ্ছে। তো এই দেখুন আমাদের কিন্তু টক বানানো হয়ে গেছে। তো এই দেখুন এখানে কিন্তু বাটিতে কিন্তু আলুর পুরিগুলো কিন্তু একটু ছিঁড়ে নিছে। আর এখন কিন্তু দিয়ে দিচ্ছে টক। তো চলুন এবার আমি আপনাদের খেয়ে দেখাই কেমন হয়েছে। খেতে কিন্তু বন্ধুরা সেই হয়েছে। আর আপনারা কিন্তু চাইলে এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, অনেক মজা হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।